গায়ে টিকটিকি পড়া শুভ না অশুভ? টিকটিকির মিলন দেখলে কি হয়? টিকটিকির পায়খানা খেলে কি হয়? গায়ে টিকটিকি পড়া কখন শুভ এবং কখন অশুভ? শরীরে টিকটিকি পড়লে হতে পারে অর্থলাভ, সম্মান বৃদ্ধি বা চরম কোনো বিপদ। জেনে নিন কি বলছেন জ্যোতিষশাস্ত্র এবং কি বলছেন বিজ্ঞান। সকলের অতি পরিচিত একটি প্রাণী হলো এই টিকটিকি। প্রায় সকলের ঘরের দেওয়ালেই এই প্রাণীটিকে ঘুরে বেড়াতে দেখা যায়। সেই টিকটিকিকে ঘিরেই রয়েছে বেশ রহস্য। টিকটিকি দেখলে অনেকেই ভয় পান বা অস্বস্তিতে পড়েন, বিশেষ করে মহিলারা। আবার এমনও লোক আছেন যারা টিকটিকি দেখলেই তাড়া করেন। তবে এসবের মাঝেও কিছু মানুষ আছেন যারা অপেক্ষা করেন তার গায়ে কখন সেই টিকটিকি পড়বে। শাস্ত্র অনুযায়ী এই সামান্য প্রাণীটি যদি গায়ে পড়ে তাহলে হতে পারে ভাগ্যের তুমুল পরিবর্তন। শাস্ত্র মতে মানব দেহের এক একটা অংশে টিকটিকি পড়ার এক এক রকমের প্রভাব। দেখে নিন আপনার শরীরের এই সব জায়গায় টিকটিকি পড়েনি তো? যদি পড়ে তাহলে কি কি হতে পারে? জ্যোতিষশাস্ত্র মতে বাস্তু বিশেষজ্ঞরা বলছেন, জ্যোতিষশাস্ত্রের একটি শাখা শকুনশাস্ত্রের মাধ্যমে ব্যক্তির জীবনে ঘটা কোনো সাধারণ ঘটনা থেকে ভবিষ্যতের ইঙ্গিত পাওয়া যায়। বাড়িতে অনেক সময় কারো না কারোর গায়ে কখনো না কখনো টিকটিকি পড়েছে বা পড়তে পারে।
জ্যোতিষশাস্ত্র মতে মাথায় টিকটিকি পড়াকে শুভ বলে মনে করা হয়। মাথায় টিকটিকি পড়লে সুখ, সম্মান, পদমর্যাদা বৃদ্ধির ইঙ্গিত দেয়। বিশেষ ব্যক্তির সাথে দেখা হওয়া বা সম্পর্ক তৈরি হওয়ার ইঙ্গিত দেয়। এমনকি সরকারি কোনো সাহায্যও পেতে পারেন। ঠোঁটে টিকটিকি পড়াকে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। ঠোঁটের নিম্নাংশে টিকটিকি পড়লে ব্যক্তির অর্থ লাভ হবে, কিন্তু ঠোঁটের উপরের অংশে টিকটিকি পড়লে চরম অর্থের ক্ষতি হবে। পেটে টিকটিকি পড়ার লক্ষণ হলো অলংকার বৃদ্ধি। ডান চোখে টিকটিকি পড়লে কোনো ভালো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। আবার বাঁ চোখে টিকটিকি পড়লে বড় সড় ক্ষতির সম্ভাবনা রয়েছে। আবার যদি ঘুমানোর সময় দুই চোখেই টিকটিকি পড়ে তাহলে হঠাৎ করে কোথা থেকে আপনার হাতে টাকা চলে আসবে। দাড়িতে টিকটিকি পড়লে তা অশুভ বলে মনে করা হয়। এমনটা হলে ব্যক্তিকে বড় কোনো সমস্যার মুখে দাঁড়াতে হতে পারে। ঘাড়ে টিকটিকি পড়লে সৌভাগ্য ও যশ লাভ হবে। গলায় টিকটিকি পড়লে শত্রুনাশের ইঙ্গিত দেয়।
বন্ধুরা, স্কিপ না করে সবটা দেখুন।
এবার যেগুলো জানবেন চমকে উঠবেন।
ডান কাঁধে টিকটিকি পড়া বিবাদ বা যুদ্ধ জয়ের ইঙ্গিত দেয়, কিন্তু বাঁ কাঁধে টিকটিকি পড়লে নতুন শত্রুর সৃষ্টি হয়। ডান হাতে টিকটিকি পড়লে অর্থ লাভ হবে, হঠাৎ করে হাতে টাকা পয়সা চলে আসবে, কিন্তু যদি বাঁ হাতে পড়ে তাহলে আর্থিক বড়সড় কোনো ক্ষতি হতে পারে। বুকে টিকটিকি পড়লে আনন্দ বা সুখ লাভ হবে, হঠাৎ করে প্রচুর অর্থ লাভ হতে পারে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র যা বলেছেন এখানে আরও অবাক হবেন। ভিডিওটির কোনো অংশ না কেটে দেখুন, হয়তো বড় কোনো ইঙ্গিতের তথ্য মিস করে যাবেন। যদি কোনো ব্যক্তির ডান কানে টিকটিকি পড়ে তাহলে তার আয়ু বাড়বে, মানুষটি দীর্ঘজীবী হবেন। আর যদি বাঁ কানে পড়ে তাহলে সম্পদ পাওয়ার লক্ষণ বোঝায়। নাকের উপর টিকটিকি পড়া হলো সম্পদ পাওয়ার লক্ষণ। পিঠে টিকটিকি পড়লে ভূসম্পত্তি লাভ হবে, মানে কোনো জমি, বাড়ি, জায়গা ইত্যাদি লাভ হবে, এমনটাই মনে করা হচ্ছে। পায়ে টিকটিকি পড়লে ভ্রমণের সম্ভাবনা রয়েছে বলে মনে করা হয়।
তবে বন্ধুরা, এখানটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, মন দিয়ে শুনুন এবং বিষয়টা বুঝে নিন।
শুধু টিকটিকি গায়ে পড়লেই হবে না, এই সকল প্রাপ্তিযোগগুলি পেতে গেলে টিকটিকিকে নির্দিষ্ট তিথি ও দিনে পড়তে হবে। সোম, বুধ, বৃহস্পতি ও শুক্রবার টিকটিকি পড়া শুভ। এবার দেখি টিকটিকির শব্দ। কোথাও কথা বলার সময় টিকটিকি ডাকলে তা সত্যি হওয়ার সম্ভাবনা থাকে বলে মনে করা হয়। বাড়িতে টিকটিকি থাকা কি শুভ? বন্ধুরা, শাস্ত্র অনুযায়ী বাড়িতে টিকটিকি থাকা শুভ। টিকটিকি আপনার অনেক কিছু পরিবর্তন করতে পারে। আপনি টাকা গোনার সময় যদি টিকটিকি ডাকে তাহলে অর্থ বৃদ্ধি হতে পারে বলে মনে করা হয়। তবে বন্ধুরা, এখানেই শেষ নয়, মন দিয়ে শুনুন। টিকটিকির ইশারার আরও বেশ কিছু রহস্য আছে যা বিপদের সংকেত। দুটি টিকটিকি মারামারি করছে দেখলে সাবধান হয়ে যান, এটি আপনার জন্য অশুভ সংকেত। টিকটিকির লেজ খসে যাওয়া দেখলে তা অশুভ। টিকটিকির মল মূত্র খাবারে পড়লে তা খুবই খারাপ। আবার টিকটিকির মিলন দেখলে তা আপনার জন্য অবশ্যই ভালো। এ তো গেল শাস্ত্র কথা। এবার চলুন দেখি বিজ্ঞান কি বলছে। এসবের কোনোটাই বিজ্ঞান বিশ্বাস করে না বা মানে না। টিকটিকি একটি অতি গুরুত্বপূর্ণ প্রাণী। এরা গৃহে থাকা ছোটোখাটো বিষাক্ত পোকামাকড়, মশা, মাছি ইত্যাদি খেয়ে আমাদের রোগ ছড়ানোর হাত থেকে রক্ষা করে। পাশাপাশি বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রেখে চলেছে। টিকটিকির চলাফেরাও একটা বৈজ্ঞানিক পদ্ধতিতে হয়, প্রাকৃতিক নিয়মে। সেখানে তাদের দেওয়াল থেকে পড়ে যাওয়াটা স্বাভাবিক বিষয়।
যেহেতু তারা দেওয়ালে আমাদের মাথার উপরে চলাচল করে, তাই স্বাভাবিক নিয়মে কারো না কারো গায়ে বা মাথাতেই পড়বে, এটা অস্বাভাবিক কিছু না। ঘরে থাকা টিকটিকি ক্ষতিকর বা বিষাক্ত নয়, তাই ভয় পাওয়ার কিছু নেই। তবে হ্যাঁ, এদের মলমূত্র পেটে গেলে সেক্ষেত্রে সমস্যা হতে পারে, তাই শিশুদের খেয়াল রাখা উচিত। এই সকল অন্ধবিশ্বাস কুসংস্কার থেকে বেরিয়ে আসুন। বিজ্ঞান পড়ুন এবং বিজ্ঞান মনস্ক হন। অন্ধবিশ্বাস ও কুসংস্কার থেকে বেরিয়ে আসুন। ধন্যবাদ। আপনার গায়ে কি কখনো টিকটিকি পড়েছে? আপনি কি এই সকল বিষয়গুলি মানেন নাকি বিজ্ঞান মানেন? কমেন্টে অবশ্যই জানাবেন।